আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে গেলেন, আরশে আজিমে ভ্রমণ করতে গেলেন, রসুল যখন ইসরা করে চলে গেলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যখন আরশে আজিমে মিরাজের জন্য গেলেন, আল্লাহ ডেকে নিয়ে গেলেন। বন্ধু বন্ধুর কাছে যখন চলে গেলেন, দীর্ঘ সময় সেখানে যখন কথা হলো, হাদিয়া আদান প্রদান হলো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহর নবী খালি হাতে যাননি, এই তাশাহুদ নিয়ে গিয়েছিলেন। আল্লাহর কাছে সমস্ত উম্মতের পক্ষ থেকে রাসূল তার বন্ধুর কাছে গেছেন, হাদিয়া পেশ করলেন। সুবহানাল্লাহ। আমরা যেমন দুনিয়ার জমিনে একজন মেহমান যখন আমাদের বাড়িতে আসে, মিষ্টির কার্টুন, দই, বিভিন্ন কিছু যখন ফল পাকড় নিয়ে আসে, আমরা খুশি হই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু আপনি আমার বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন? সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে রসুল ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, আমার উম্মতের তরফ থেকে সমস্ত হাদিয়া আপনার উপরে অর্পণ করে দিলাম। আমার ভাইরা, এই কথা যখন বললেন, রব্বুল আলামিন ও তার বন্ধুর জন্য, উম্মতের জন্য হাদিয়া হিসাবে দিলেন। কথাবার্তা আলাপচারিত হয়ে গেল। কথা যখন শেষ হয়ে যাচ্ছে, আল্লাহর নবী আরশে আজিম থেকে যখন জমিনের মধ্যে আসবেন, তখন আল্লাহ ডাক দিয়ে বললেন পিছন দিক থেকে, বন্ধু আপনি যাচ্ছেন, আমি আর কিছু আপনার উম্মতের জন্য দিতে চাই, নিয়ে যান। আগামীকাল বলেন, আমি আর কিছু আপনার উম্মতের জন্য দিতে চাই। নবীজি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই সূরা যুখরুফটা দিয়ে বললেন, বন্ধু আপনি যখন আপনার উম্মতের কাছে যাবেন, আমার সূরা যুখরুফটা আপনি তেলাওয়াত করে করে আপনার উম্মতদেরকে শোনায়া দিবেন।
আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দ দারাজাতিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতটি নাজিলের প্রেক্ষাপট পুরা সূরা যুখরুফটা আল্লাহ দিলেন উম্মতি মুহাম্মাদির জন্য, আরশে আজিমে দিয়ে দিলেন। কিন্তু আয়াতটি পর্যায়ক্রমে প্রেক্ষাপট অনুযায়ী নাজিল হলো, আল্লাহর নবীর কাছে আবার নতুন করে নাজিল হয়। যখন যে প্রেক্ষাপট সামনে দাঁড়িয়ে যায় তখন আল্লাহ পাকের তরফ থেকে এই সূরা থেকে আয়াত নাজিল হয়ে যায়। এই আয়াতটি নাজিল হওয়ার কারণটা কি? আল্লাহ কেন বললেন তবে কি তারা তোমার প্রতিপালকের রহমত বন্টন করবে? কারণ আল্লাহ জানে আমার রহমত দুনিয়ার জমিনে কেউ বন্টন করার অধিকার রাখে না। এই আয়াতটি নাজিলের কারণ, কাফেররা যখন কোরআন নাজিল হলো, মক্কার কাফেরগণ বিস্ময়কর হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, আচমকা আজব হয়ে গেল, চিন্তায় পড়ে গেল, আল্লাহর তরফ থেকে কালাম আসলো, কিন্তু এই মক্কার জমিনে কত সম্ভ্রান্ত লোক আছে, কত বড় বড় লোক আছে, কত টাকাওয়ালা আছে, কত পয়সাওয়ালা আছে, তায়েফের ময়দানে কত বড় বড় লিডার আছে। এত বড় বড় লিডার থাকার পরেও একজন গরিব, একজন ইতিম, তার কাছে কোরআনের আয়াত নাজিল কেমনে হয়? যার কোনো তেমন কোনো পরিচয় নাই, যার টাকা নাই, পয়সা নাই, যার তেমন কোনো খেতাবি নাই, এই ব্যক্তির কাছে আল্লাহর কালাম কেমনে নাজিল হয়? আমরা এটা কোনোদিন বিশ্বাস করি না। যে ব্যক্তি আমাদের সাথে বাজারে যায়, যে ব্যক্তি আমাদের সাথে খানা খায়, যে ব্যক্তি আমাদের সাথে চলাফেরা করে, যে ব্যক্তি বাজারের প্রয়োজন হয়, এই ব্যক্তির উপরে কোরআন নাজিল হবে, এটা আমরা বিশ্বাস করি না। অতএব মুহাম্মদ যা বলে তা সব জাদু। কি কথা বলে না? মুহাম্মদ যা বলে, এটা কাফেরের ভাষায় বলছি, মুহাম্মদ যা বলে আদৌ পর্যন্ত এই দুনিয়ার জমিনে ওই কাফেরদের চেলারা আছে না নাই? কোরআনের একটি আয়াত দিয়ে যদি ব্যাখ্যা করেন, বলেন তারা কোনোদিন বিশ্বাস করে না। যখন কোরআনের আয়াতটা তাদের মাথার উপরে যায়, তখন আলেমদের উপরে টর্চারিং হয়, মাহফিলগুলো বন্ধ হয়, বয়ানগুলো বন্ধ হয়, বিরোধিতা করে, মামলা করে, জেলখানার মধ্যে ঢুকায়া দেয়। বোঝা গেল ওই সমস্ত কাফেরদের চেলারা এখনো দুনিয়ার জমিনে আছে। এটা আগেও ছিল, এখনই যে শুধু তা না। আমার ভাইরা, যখন কাফের মুশরিকরা এই কথা বলতে লাগলেন, কারণ তায়েফের ময়দানে বড় বড় লিডার ছিল। আপনারা জানেন রসুলের দাওয়াত দেওয়া জীবনীতে আপনি দেখেন, রসুল তো সর্বপ্রথম যখন নবুয়ত লাভ করেন, তারপরে তিনি সর্বপ্রথম কোন জায়গায় দাওয়াত দেন বলেন? কোথায় দাওয়াত দিতে গিয়েছিলেন? তায়েফের ময়দানে। কেন রসুল মক্কা ছেড়ে তায়েফের ময়দানে দাওয়াত দিলেন? কারণ তায়েফের ময়দানের সেই সময় লোকগুলো ছিল সম্ভ্রান্ত, সেই সময় লোকগুলো ছিল টাকাওয়ালা, পয়সাওয়ালা, বড় বড় নেতা লিডার ছিল তায়েফের ময়দানে। আল্লাহর নবী সর্বপ্রথম চিন্তা করলেন, লিডাররা যদি ইসলামের পথে আসে তাহলে জনগণ এমনি পথে আসবে, লিডাররা যদি ইসলামের পথে না আসে জনগণ কোনোদিন ইসলামের পথে আসবে না। লিডারকে যদি সোজা বানানো যায় জনগণ এমনি সোজা হয়ে যাবে, লিডারকে যদি দেশ থেকে তাড়ানো যায় জনগণ এমনি পলায়া থাকবে। লিডার যদি দোতারার রশির মতো টনটনা করা যায় তাহলে সাধারণ মানুষের প্রতি কোনোদিন তারা জুলুম করতে পারবে না। বোঝেন না? লিডার শক্ত, সব শক্ত। লিডার সোজা, অনুসারীও কি সোজা। ইমাম যেমন মুসল্লি তেমন। আমারটাও বললাম, ইমাম ইমাম যেমন মুসল্লি তেমন। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী তায়েফের ময়দানে গেলেন, যে দাওয়াত দেওয়া শুরু করলেন, কোরআনের বাণী প্রচার করা শুরু করলেন, কিন্তু তারা কেউ বিশ্বাস করে না। বারবার বলে এটা জাদু, কেমন করে মুহাম্মাদের উপরে আসে? মুহাম্মদ কোনোদিন বাপকে চোখ দিয়ে দেখে নাই, ইতিম মানুষ, তার তেমন কোনো টাকা নাই, পয়সা নাই। কিন্তু ও মুসলমান, আমার আল্লাহ তাআলা টাকাওয়ালা দেখে বিবেচনা করে না, আমার আল্লাহওয়ালা আল্লাহ তাআলা খেতাবি দেখে বিবেচনা করে না, আমার আল্লাহ ডিগ্রি দেখে বিবেচনা করে না, আমার আল্লাহ কি দেখে বিবেচনা করে? ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমার আল্লাহ তাআলা হাজার কোটি টাকার মালিক সালমান এফ রহমানকে আল্লাহ চায় না। আমার আল্লাহ তাআলা লক্ষ কোটি গুণ মানুষ, ক্ষমতাওয়ালা মানুষকে আল্লাহ চায় না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে ওই বান্দা সবচেয়ে দামি। তার হতে পারে চামড়া কালো, তার হতে পারে চুলগুলো কালো, তার হতে পারে চুলগুলো এলোমেলো, তার শরীরটা হতে পারে খুস্কো মুস্কো চেহারা, সে হতে পারে গরিব মানুষ, ক্ষুধার্ত মানুষ, তার না থাকতে পারে বাড়ি, তার না থাকতে পারে ব্যাংক ব্যালেন্স, কিন্তু আমার আল্লাহ ওই মানুষটাকেই পছন্দ করে যার হৃদয় স্বচ্ছ। আমার আল্লাহ সেই স্বচ্ছওয়ালাকেই মনোনীত করে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরা হুজুরাত। আল্লাহ বলেন, আমি টাকাওয়ালা দেখে বিচার করি না, পয়সাওয়ালা দেখে বিচার করি না, ডিগ্রি দেখে বিচার করি না। যে মানুষটার হৃদয় স্বচ্ছ, যার তাকওয়া আছে, যে আল্লাহ ভীরু, যে আল্লাহওয়ালা, আমি তাকে সম্মানিত করি। কি করি বলেন? এই জন্য আমার ভাইরা ভালো করে খেয়াল করেন, ওই মক্কার জমিনে অনেক বড় বড় লিডার ছিল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো টাকাওয়ালা ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশাল একজন বরকতময় মুরব্বী ছিল। ছিল কি ছিল না? রহমতময় মুরব্বী ছিল। আলীর মতো যুবক ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সৎ সাহসী একজন মানুষ ছিল। তারপরও আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে পছন্দ করলেন। হযরত হাবশী গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ তাআলা মসজিদে নববীর মুয়াজ্জিন বানায়া দিয়েছে। কি সম্মান আল্লাহ দিয়েছে, কথা ঠিক না? আমার ভাইরা, এই কাফের মুশরিকরা যখন এই কথাগুলো বলতে লাগলো, এটা কেমন করে হয়, এটা আমরা মানি না, সে মুখ দিয়ে যা বলে জাদু আওড়াচ্ছে, জাদু বলতেছে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন, সূরা যুখরুফের বত্রিশ নম্বর আয়াত, আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক। আল্লাহ বলেন, তবে কি তারাই তোমার প্রতিপালকের রহমত বন্টন করবে? কি বন্টন করবে?
আল্লাহ কাফেরদের কথা বলছেন, তারা কি তোমার প্রভুর রহমত বন্টন করবে? অর্থাৎ আমি যাকে ইচ্ছা রহমত দেই, যাকে ইচ্ছা ভালোবাসি, যাকে ইচ্ছা উপরে উঠাই, আবার যাকে ইচ্ছা উপরে থেকে নিচে নামায়া দেই। কার ইচ্ছা? কথা বলে কে পারে? আল্লাহ পারে। এরপরে রব্বুল আলামিন বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। পার্থিব।